সোমবার আপনি বাড়িতে যে কোনো রকমভাবে অগ্নির সংযোগ করুন, অর্থাৎ একটা দেশলাই কাঠি জ্বালান বা গ্যাস জ্বালান, তার তাপটাকে গ্রহণ করুন, তার তাপ গ্রহণ করুন। দেশলাই কাঠি জ্বালান, জ্বালিয়ে তাপটা গ্রহণ করুন। কাছাকাছি একটু রাখুন তাপটা, বা বাঁ হাতটা ওপরে দিন, বা বাঁ হাতে জ্বালিয়ে ডান হাতটা ওপরে দিন, দিয়ে তাপটা গ্রহণ করে দিন শুরু করুন। বৃহৎ ভালো যাবে, পাওনা প্রাপ্তি হবে, সুখবর আসবে আপনার, শুনতে পাবেন ভালো ভালো খবর। কর্ম হয়েছে, ছেলের কর্ম হয়েছে, ভালো উচ্চশিক্ষা লাভ হবার যোগাযোগ সৃষ্টি হয়েছে, এইসব খবর শুনতে পাবেন। বৈবাহিক যোগ অনেক দিন হচ্ছে না, বৈবাহিক যোগ আপনার দ্বারা স্থাপন হবে।